আপনার ফোনের অ্যাপ্লিকেশনগুলোকে যদি এরকম গোলাকার করতে চান তাহলে অবশ্যই আজকে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আমাদের এই সকল অ্যাপ্লিকেশনগুলোকে গোলাকৃতি করার জন্য আমাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। লাইক আমরা প্লে স্টোরে চলে যাব, তারপর আমরা সার্চ বারে গিয়ে জাস্ট লিখব ডিএনএ লঞ্চার। আমরা ডিএনএ লঞ্চার লিখে জাস্ট সার্চ করব। সার্চ করার পর প্রথমে যে অ্যাপ্লিকেশনটা দেখাবে আমরা জাস্ট এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে দেন ওপেন করে দেব। ওপেন করে দেওয়ার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমাদের এখানে দুটি অপশন চলে আসবে। প্রথমটা হচ্ছে এটা, তারপর দ্বিতীয়টা হচ্ছে লোড অল অ্যাপস। আমরা এই দুটা থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারবো। সো যেটাতে সিলেক্ট করা আছে সেটাতেই থাক। তারপর আমাদেরকে কী কাজ করতে হবে, টার্ন অন the ওই যে ব্লার ইফেক্ট, আমরা জাস্ট এখান থেকে গ্র্যান্ট অ্যাক্সেসে ক্লিক করব। আমরা জাস্ট গ্র্যান্ট অ্যাক্সেসে ক্লিক করে এখান থেকে পারমিশনটাকে কনফার্ম করে দেব। পারমিশনটাকে কনফার্ম করার পর আমরা অ্যালাউ অল করে দেব। অ্যালাউ অল করে দেব। লাইক নিচে চলে যাব। নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন স্ক্রিন গ্রিড, আমরা এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবো। সো আমাদের এটা যেভাবে আছে ডিফল্ট ওইটাই রেখে দেবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিনারে টিক মার্ক, যে আমরা জাস্ট এই টিক মার্কে ক্লিক করে দেবো। তারপর একটু লোডিং নিবে, দেন হচ্ছে আমাদের ডিএনএ লঞ্চারটি লঞ্চ হয়ে যাবে। তারপর এমন একটি অ্যাপ্লিকে ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা একটু সাইডে চলে যাব এবং আমাদের যে ডিএনএ অ্যাপ্লিকেশনটা রয়েছে বা লঞ্চারটা রয়েছে আমরা জাস্ট এটাতে ট্যাপ করব। আমরা জাস্ট এটাতে ট্যাপ করে দেব। এটাতে ট্যাপ করে দেওয়ার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এটাকে স্টাইল চেঞ্জ করার জন্য লঞ্চার স্টাইলে ক্লিক করব। আমরা জাস্ট এই লঞ্চার স্টাইলে ক্লিক করে দেব। লঞ্চার স্টাইলে ক্লিক করার পর আমরা যেহেতু হোলোগ্রাফিক মোডে নিতে যাচ্ছি, মানে গোল আকৃতিরভাবে থ্রি ডি আকারে নিতে যাচ্ছে আমাদের অ্যাপসগুলোকে, আমরা জাস্ট এই হোলোগ্রাফিক মোডে ক্লিক করে দেব। আমরা এই হোলোগ্রাফিক মোডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেখাবে, after returning your home to change your holographic mode all apps. তারপর আমরা একটু ওয়েট করব এবং হচ্ছে আমাদের যে হোম পেজটি রয়েছে হোম পেজে চলে যাব এবং লোডিং নেবে এবং আমাদের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু হোলোগ্রাফিক থ্রি ডি মোডে চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন।